এটা মসজিদের ভিতরে ঢুকে গেছে এটা একদল ঢুকে গেছে একদল বলতে ঢুকে যায়নি সামনে আছে আর একটা হলো যে চল্লিশ বছর হয়ে গেলে কি সেখানে মসজিদ তৈরি করা যাবে হারা না করে কবরের চিহ্ন কি ছিল না কবরের চিহ্নই ছিল না চিহ্ন ছিল না চিহ্ন না থাকলে অসুবিধা নেই চিহ্ন যদি না থাকে আপনি একজন বলছে এখানে কবর ছিল এর ভিত্তিতে মসজিদ করা যাবে এমন কথা নেই মসজিদ করা যাবে যদি চান্স দেখা যায় মসজিদ করতে শুরু করে আর তারপরে পাওয়া গেছে তাহলে সেগুলি কবরস্থানে কিনারে দাফন করে দেবে চিহ্ন আলামত মজুদ রয়েছে কবর দেখা যাচ্ছে যেগুলো কবর আর জেনে শুনে কবর খনন করে সেখানে মসজিদ তৈরি করা যায় না কারণ কবর ওয়ালার হক বেশি যে সেখানে সে অবস্থান করবে সে থাকবে সেখানে কথা বোঝা গেছে দু একজন কেউ বলছে যারা কবর কবর দিয়ে তারা চলে গেছে আর কবর পুরাতন হয়ে গেছে হয়তো চল্লিশ বছর হয়ে গেছে তারপরে শেষ মশলা যেটি যে কোন জায়গাতে জানছেন যে কবর আছে চল্লিশ বছর হয়েছে সেই জন্য আর অথচ চিহ্নিত যেগুলো কবরস্থান আর সেই কবরস্থানকে ঘুরে ফেলে দিয়ে আর তারপরে মসজিদ না মোটেই যায়জ নয় কেমত পর্যন্ত যদি চিহ্নিত থাকে কোনো জায়গায় এটা হচ্ছে মাখপাড়া কবরস্থান তাহলে সেখানে মসজিদ তৈরি করা জায়েজ নয় ওই রকমই কোনো জায়গায় যদি মসজিদ আগের থেকে হয়ে থাকে আর মসজিদ পাঁচশো বছর হাজার বছর হয় তবুও সেখানে কোনো কবর দেওয়া যায় মসজিদের ভিতরে কবর দেওয়া যায় মসজিদ থেকে আছে মসজিদ বেশি সেই আর কবর আগে হয়েছে কবরস্থান আগে হয়েছে পরে মসজিদ জানাশোনা কবরস্থান বা এখানে কবর আছে দেখা যাচ্ছে যেগুলো কবর তাহলে সেখানে মসজিদ বানানো যায় নাই কারণ সেই কবর বা বেশি হক রাখে ওই জায়গার ফের